কপালে নাই সুখ, বলো বিধাতার কি দোষ।
মানে অলরেডি কয়েকজন কন্টেন্ট ক্রিয়েটর এনেকে জোকার বানিয়ে ফেলেছে। এখন শুধু এই তরমুজওয়ালাকে নিয়ে মিউজিক ভিডিও বানানো বাকি আছে।
ওই কিরে? ওই কিরে?
আবারও কয় ওই কি রে?
কিরে? ওই কিরে?
কাকা, অতিরিক্ত কোনো কিছুই ভালো না, হয়তো আপনাদের এটা জানা নাই।
না।
জানতাম আপনারা ওই নাই বলবেন। আপনাদের অবগতির জন্য জানানো যাইতেছে যে আপনাদের জন্য ওই তরমুজ ব্যবসায়ী মাইর খাওয়ার উপক্রম।
আচ্ছা, এনা কোথায়? মোবাইল পিকচারে।
ঢাকা শহর এমনিতে জ্যাম যে ভরা, তারপরে এমন একটা ওপেন প্লেসে যদি বাজার হয় আর এমন একটা বাজার যদি আপনারা বন্ধ করে এইগুলা করেন, তাহলে ভাই মাইর আপনাদের খাওয়া উচিত।
ওই কিরে?
মানে কি অবস্থা ভাই, ওইখানে কি যাত্রাপালা হইতাছে নাকি পাকিস্তানের স্বপ্ন রাইছে ওইখানে? এমন তো কিছুই না, তাই না?
না।
তাইলে ভাই আপনার বাজার ঘাটের সাথে ব্যবসা বন্ধ করে এইগুলা কেন করতেছেন?
সবাই আমারে বিরক্ত করতেছে, আমার দোকান এবং আমার চারপাশে ভাইয়াদের দোকান ঘিরা ফেলাইছে।
এখন এই যদি অবস্থা, কাস্টমার আসবো কেমনে ভাই?
ঘিরা ফেলাইলে কোনো কাস্টমার দোকানে আসে না।
ভাইয়া, ভুয়া কথা বলেন না, আপনাকে মানুষ বিরক্ত করতেছে ঠিকই, কিন্তু আপনি মানুষকে লাই দিতেছেন, এটাও কিন্তু সত্য।
জন্য আমার জন্য তাদের ক্ষতি হইতাছে, এই জন্য আমি দোকান ফালাইয়া সরে গেছি।
এই জন্যই আশেপাশে অন্য ব্যবসায়ীরা সরাইয়া দিচ্ছিল, কিন্তু ফুটেজ দেখে তো মনে হচ্ছিল আপনি ওদেরকে থাপড়াইতেছিলেন। কাহিনী কি? এখন এনাকে নিয়ে যে কথা বলতেছে, ইনি তো ভাই গরিব মানুষ, একদম সাদাসিধে, সততার সহিত ব্যবসা করে খাচ্ছে। আর এরই মাঝে একটা ক্লিপ হয়তো ব্রেকআপ জনপ্রিয় হয়ে গেছে, আর সেটা কিন্তু আমাদের সবারই জানা, ওই কিরে।
ওই কিরে?
এটা নিয়ে সবাই বিনোদন ছিল, এই অবধি ঠিকই ছিল, কিন্তু আমাদের ভাইটা এখন যা শুরু করছে।
মালে দানা পড়ছে, মালে দানা পড়ছে। মাল রে ভাই রে, মধু, মধু রস। কপালে নাই সুখ, বলো বিধাতার কি দোষ।
মানে অলরেডি কয়েকজন কন্টেন্ট ক্রিয়েটর এনেকে জোকার বানিয়ে ফেলেছে। এখন শুধু এই তরমুজওয়ালাকে নিয়ে মিউজিক ভিডিও বানানো বাকি আছে। কিছু কন্টেন্ট ক্রিয়েটর নামক ছাগলগুলো আইসা 500 টাকা ধরায় দেয়, রাস্তার মধ্যে অনেকে নাচাইতেছে। তাতে যদি একটু লক্ষ্য করেন, বাংলাদেশের নামি দামি ব্র্যান্ডগুলো ইনার পিছনে এসে রাস্তায় দাঁড়িয়ে নিজেকে প্রমোশন করতেছে।
ওই কি রে, ওই কি রে, ওই কি রে, পিৎজা বার, পিৎজা বার।
মানে ভাই, বর্তমানে আপনাদের বিজনেস অবস্থা এত খারাপ যে রাস্তায় দাঁড়িয়ে এনার কাছ থেকে প্রমোশন নিতে হইতাছে। এটার কথা যদি আপনারা সাইডে রাখেন আর অন্যদিকে আপনারা যদি ভালো করে লক্ষ্য করেন, তাহলে এই তরমুজ ব্যবসায়ীকে ব্যবসা করানো বাদ দিয়ে ডিরেক্টলি ওনার দোকানে নিয়ে আসে নিজেদেরকে প্রমোশন করানোর জন্য।
তরমুজের ভিতরে মোবাইল পিকচার, মোবাইল পিকচার।
এদের আইডিয়া তো ভাই ব্যাপক, সাথে ব্যবসা বাদ দিয়ে যেহেতু দোকানে ডাইকে আনছে, সেহেতু এটা একটা ব্যয়বহুল খরচ হবে, এটা আমার মনে হয়। কিন্তু যাদের বাজেট কম ক্রিয়েটর রয়েছে, তারা ভিউ কামাবে কিভাবে ভাই? 500 টাকা দিয়ে সস্তা ডায়লগ শিখাইলেই বাস, ভিডিও ভাইরাল।
চাচা, এনা কোথায়? তরমুজের ভিতরে লাল হয়ে ঘুরতাছে।
আমি যাই বলি ওইটা তো আপনাদের যাতা হয়েছে, কিন্তু আফা আপনি মিলায় নিয়ে যদি এইভাবে রাস্তাঘাট ব্লক করে আশেপাশে ব্যবসায়ীদেরকে ক্ষতি করা আর কিছুদিন যদি এইভাবেই চলতে থাকে, তাহলে এই যে অবলাল ছেলেটার সাথে ভিডিও করতে আসা ইউটিউবার গুলাও সবগুলো পাবলিকের হাতে গণপিটানি খাবে।
এখন উচিত কথা কইলে মনে করেন যে পিটন খাওয়া লাগে, এখন ভিডিও করবো না ধে। আচ্ছা চুপ করবো, তবে তার আগে যদি ইনস্টাগ্রাম থেকে ভিডিওটা দেখে থাকেন তাহলে নিচে ক্লিক করে আমার আইডিটা ফলো করুন, আর পেজ থেকে দেখলে উপরে ক্লিক করে ফলো করে দেবেন। তো আজকে ভিডিও এই পর্যন্ত। ভিডিও কেমন লাইক করুন, পেজ ইনস্টাগ্রাম হলে ফলো করুন, আর হ্যাঁ চ্যানেল হলে সাবস্ক্রাইব করুন।